bong ঝি, bong ঝি, হুম bong ঝি বেশি ওই কুত্তা ছিনালি করছে। কুত্তা ছিনালি বোঝেন তো? ঠিক একদম কুত্তা ছিনালি করতে চলে এসেছে ওয়াইটিতে। অনেক দিন ধরেই কুত্তার মতন ঘো ঘো করে, কেউ পাত্তা দেয় না, ঠিক আছে? এখন এই আমাদের ডাইনিকে নিয়ে, রাক্ষসী রক্ষিতাকে নিয়ে, ওকে ডাইনি রাক্ষসী রক্ষিতা বলা হয়েছে বলে একদম পিছনে না বড় বড় ঠোসকা পড়ে গেছে, একদম মুখটা একদম পুরো বাদরের পোঁদের মতন করে নিয়ে আং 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 করছে। হ্যাঁ, কেন ওকে বলা হলো, কেন ওকে ডাইনি বলা হলো? তাহলে আমাদের ঝিমিকে ও বলছে কালা খাসি। ও যদি ডাইনি হয়, রক্ষিতা হয়, তার প্রমাণ আগে দিতে হবে, তারপর নাকি ও যে কালা খাসি, ওর যে চরিত্র খারাপ ঝিমি, সেটা নাকি ও প্রমাণ দেবে। আর একে যে ডাইনি রক্ষিতা বলা হয়, এটা তো পুরো ওয়াইটি জানে, ওয়াইটির কাছে সম্পূর্ণ প্রমাণ আছে। ও আর কিস, তুই আর কিসের প্রমাণ চাইছিস? হ্যাঁ, কিসের প্রমাণ চাইছিস তুই? রাক্ষসী, রাক্ষসীর রাক্ষসী, পাঁচাটা রাক্ষসী। তোমার মুখের মধ্যে না এত বড় একটা এক হাত বড় লোহা গরম করে না একদম মুখের মধ্যে, মানে দেয় কোন জায়গায় জানিস, ওই মুখটা বাঁদরের মতন করেছিস, পুরো মুখটা বাঁদরের পোদের মতন একদম মুখে দিয়ে দেবো। হ্যাঁ, ওই যে বলছিলিস না যে ঠোঁটে ওটা যদি আইনত হচ্ছে তাই, মানে যা হবে আইনত স্টেপ নেবে, মুখের যদি লড়াই হয় তুই নাকি একাই সবাইকে মুড়িয়ে খেয়ে নিবি, তাহলে ভাব তুই কত বড় রাক্ষসীর জাত। হ্যাঁ, কত বড় রাক্ষসীর জাত তুই, ছোটো লোক মেয়ে ছেলে একটা। হুম, রাক্ষসীকে ডাইনিকে বলেছি বলে, মানে আমি না, মানে সবাই পুরো ওয়াইটিতে ওকে মানে ইয়ে বলে, ডাইনি বলে, রক্ষিতা বলে, তো সেই জন্য তুই বলেছিস প্রমাণ দেখাতে। হুম, তোর তোর প্রতিটা কথার উত্তরই আমি তোকে দেবো। তুই বলেছিস প্রমাণ দেখাতে, এবার আসি প্রমাণের কথায়। প্রমাণ কে দেখ, কী দেখানোর বাকি আছে? ও যে রক্ষিতা, তার প্রমাণ কী দেখানোর বাকি আছে? হ্যাঁ, পুরো ওয়াইটি তো জানে যে ও রক্ষিতা, কারণ রিমি তো লিগাল, তারপরেও তো প্রমোশন করতে গেছিলো, রাতের পর রাত প্রমোশনে গেছিলো, তাহলে এখানেই তো হয়ে গেল রক্ষিতা, তাই না? আর বাকি রইলো হচ্ছে, বলছিলি না যে আমাদের রক্ষিতা ঢুকতে দিয়েছে বলে তাই ও ঢুকতে পেরেছে। রক্ষিতা কে ঢুকতে দেওয়ার? রক্ষিতা ঢুকতে দেওয়ার কে? সে তো অনেক দিন আগে এক মাসে সংসার করতে পারেনি, লিখিত লিখিত দিয়ে চলে গেছিলো। এখন বর বর বলে ভালোবাসা উতলে উঠেছে, তাহলে তখন গেছিলো কেন? তখন বলতে আসিসনি কেন? এখন বলতে এসেছিস? ও ও ও ঢুকতে দেওয়ার কে? ঝিমিকে? ঝিমি লিগাল, ঝিমি যখন ইচ্ছা তখন ঢুকতে পারবে। আর ফোর নাইনটি এইট কেস করার পরে ঢুকতে যে পারে না কোনো বউ বাড়িতে, তুই দেখা তো কোথায় লেখা আছে, তুই দেখা। ডাইনির সাথে রক্ষিতার সাথে যে আমাদের মানে নিতমকে খুব নাকি সুন্দর মানাতো, সেজন্য নাকি ওর হিংসা হিংসা হচ্ছে, সেজন্য ও ফিরে এসেছে। তুই বলেছিস তো, তোর প্রতিটা কথারই উত্তর আমি তোকে, তুই বলেছিস না যে খুব মানিয়েছে, খুব সুন্দর মানিয়েছে, সেজন্য ওর হিংসা হচ্ছে। আরে ভাই, সতীনকে কে সহ্য করে? কে সহ্য করে সতীনকে? সে কথা আগে উত্তর দে। তোর যদি বর বা বয়ফ্রেন্ড যেই হয়ে থাকুক, তোর যদি বয়ফ্রেন্ড থাকে সে হোক বা বর হোক, অন্য কোনো মেয়ে ছেলেকে নিয়ে যদি রাতের পর রাত কাটায়, তুই সহ্য করবি না ঘরে এনে মিষ্টি খাওয়াবি রে? এই পাগলি চু, মিষ্টি খাওয়াবি ঘরে এনে? তোমার না স্যাঁটা ভেঙে দিতে হবে বাটাম দিয়ে না। তুই বলছিলি না তোর বাবা কাঠের কাজ করে, সেজন্য বাটাম ঘরে রাখা আছে, তুই নাকি ওকে নাকি পাগলের ডাক্তারখানা নিয়ে যাবে, ঠিক না হলে তুই বাটাম দিয়ে ওর মাথায় বাড়ি মারবি, ওই বাটাম না তোর পিছনে গুঁজে একদম ইট বালি সিমেন্ট দিয়ে একদম সিল করে দিতে হবে, বুঝেছিস? স্যাঁটা ভেঙে দিতে হবে একদম, ছিঁড়ে না চৌচির করে ছিঁড়ে স্যাঁটা ভেঙে দেবো একদম, ঠিক আছে? মুখের ভাষা খারাপ করে ভিডিও করবি, তার থেকে দ্বিগুণ ঘুরে পাবি। ভদ্রভাবে ভিডিও করবি, ভদ্র ভাষাই পাবি। পরকীয়া নোংরামিকে সাপোর্ট করবি, গালাগালি খাবি। সাবধান, জুতো পেটানি খেতে আসিস না, ওই মুখ নিয়ে বেরাবি, লোক জুতো দিয়ে মেরে মুখ লাল করে দেবে, বুঝেছিস? আর নিতমের পাশে ঝিমিকে কালি খাসি লাগে বলছিলিস না, কালি খাসি লাগে, ওর বউ ও খাসি নিয়ে ঘুরবে না পাঠি নিয়ে ঘুরবে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, তোরও তো মাথা মাথা ব্যথা লাগছে কেন? হ্যাঁ, তোর রক্ষিত, তোর যে মানে রক্ষিতাকে যে বলিস না সাপোর্ট করিস, তো রক্ষিতাকে বল না ভালোভাবে থাকতে। রক্ষিতা তাহলে কেন গিয়ে বলেছিল শিবধামে গিয়ে যে আমি এগারো মাস থেকেছি, মানে তাকে কি আমি আর ফিরে পেতে পারি? মানে কোশ্চেনটা যে করেছিল শিবধামে গিয়ে, তো তো বলেছো তোমার হাজব্যান্ডের নাম কি, তখন তো নিতমের নাম নিয়েছিল, ওটা কি ওর হাজব্যান্ড নাকি? ও হাজব্যান্ড যে ওর নাম নিয়েছিল? পরকিয়া করবে, লোকে বললে দোষ, নোংরামি করবে, লোকে বললে দোষ, হ্যাঁ তখন দোষ। আর ও যে নোংরামিগুলো করে বেড়াচ্ছে, দুদিন পর পর পেট বানাচ্ছে, নষ্ট করছে, পেট বানাচ্ছে, নষ্ট করছে, কুড়ি দিনের বিয়েতে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা এসে গেছে, সেগুলো কার উত্তর দে না দেখি। তোর তো পীড়িতের একদম চমচম, তোর তো পীড়িত চমচম করছে ওর প্রতি, তাহলে তুই একটু উত্তর দে না যে পঁয়তাল্লিশ দিনেরটা কার ছিল? এত বড় বড় যে ভাষণ দিতে এসেছিস, যাকে নিয়ে সাপোর্ট করছিস, তাকে একটু বল, তার বিষয় বল যে পঁয়তাল্লিশ দিনেরটা কার ছিল, উত্তরটা দিস যদি আমার ভিডিওটা তোর কাছ অব্দি পৌঁছায়, ঠিক আছে? ঝি কাজের মাসি, মুখটা দেখেছিস তোর? মুখটা দেখেছিস? নিতমের পাশে ওকে মানায়? আরে নিতমের নিতমের পাশে মানাবে কি? ওকে তো দুদিন পর পর পেট বানিয়ে ছেড়ে দেয়, মানায় ওর পাশে? হুম, বর, এখন ওর বর কোথায় ছিল যখন নিতম সেকেন্ড বিয়ে করতে গেছিলো? বর কোথায় ছিল? এখন বর, হুম, এগারো মাস ঘুরেছে, তখন তো কিছু বলিসনি যে মানে এত যে পিরিত চমচম করছে তো তাই বলছি, তখন তো বলিসনি যখন এগারো মাস ঘুরেছিল তখন খুব ভালো লেগেছিলো না? তখন মানে আমাদের ঝিমি আসবে না বলে খুব খুশি হয়েছিলিস, ডিভোর্স কেস চলছে, ডিভোর্স হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে, হয়নি না তখনও পর্যন্ত, তখনও পর্যন্ত তো হয়নি। তাহলে সেটাকে কি বলে? কি বলে সেটাকে? পরকিয়া বলে, রাতের পর রাত যে কাটাচ্ছে নষ্টামি বলে, রাত কাটানো বলে। আর একটা কি বলে জানিস? রেড লাইট এরিয়ায় যারা থাকে তাদেরকে কি বলে? যারা রেড লাইট এরিয়াতে থাকে না তাদেরকে সম্মান জানাই, কিন্তু এই যে এই যেটা করছে সেটাকে বলে নোংরামি। দুদিন পর পর পেট বাঁধিয়ে আসে। হ্যাঁ, ভদ্র, খুব ভদ্র রক্ষিতা, খুব ভদ্র মেয়ে, সতী সাবিত্রী, ধোয়া তুলসী পাতা, ওই জন্য দুদিন পর পর পেট বাঁধিয়ে নেয় না। হুম, টুকটাক করে এসেছে, টুকটাক করে হাতের মুঠোয় নিতে পারবে তোর ডাইনি? সাবধানে কথা বলবি, ঠিক আছে? জুতিয়ে না মুখ লম্বা করে দেবো একদম, তুমি চেনো না এখনো। হাঁটা দেখেছিলিস যখন কথা বলছিস আর গালাগালিগুলো দিচ্ছিলিস? পাগলি চু, ওটা তুই, তোর মুখে লেখা আছে, তোর কপালে লেখা আছে সি, বুঝেছিস? আর বলছিলিস না যে নিতমের পাশে ঝিমিকে মা লাগে, জেঠিমা, জেঠিমা লাগে বলছিলিস না, জেঠিমা লাগে পুরো। নিতমের লাইফ ভাই, নিতম জেঠিমাকে নিয়ে কাটাবে না ঠাকুমাকে নিয়ে কাটাবে? তোরও তো পিছনে গাঁতে এত হ্যাঁ ঝাল কেন লাগছে? রক্ষিতাকে ঢোকাতে পারিসনি বলে? রক্ষিতা রক্ষিতা খুন্তি নিয়ে বসেছিল না, বলছিল না আয় এবার দেখাবো মজা, আয়। কেমন দিল গাঁড় পেঁচিয়ে একটা লাথি, ঠাস করে, ঠাস করে না সরি ক্যাঁত করে, কেমন দিয়ে দূর দূর করে তাড়ালো। ও ঢুকতে দিয়েছিল তাই জন্য ও ঢুকেছিল, <laughs> হাস্যকর কথা। আর একটা কথা, তোর রক্ষিতা বর বর বলে দাবি করছে না, তুই তো বলেছিলিস, তোর ভিডিওতেই তুই বলছিস যে যখন ঝিমি এসেছিল তোরাই বুঝিয়েছিলিস বা তোদের দলের কেউ বুঝিয়েছিল যে ছেড়ে দে, ওর বর ওর কাছে ছেড়ে দে, তুই সরে যা। তাহলে ওর বর ওর কাছে ছেড়ে দে, তুই সরে যা, তার মানে কথাটা কী বোঝায়? লোকের বর তাকে নিয়ে ফুর্তি করেছে, তাই না? যদি ওর বর নাই হতো, যদি লিগালি ও যদি সম্মান না পেত, ঠিক আছে, তাহলে এত কেস খামারিও করতে পারতো না, আর এত ঝামেলা অশান্তিও করতে পারতো না, মানে ওর রাইট থাকতো না। কই তোদের রক্ষিতা তো করতে পারিনি। যখন নিতম এই ঝিমি যখন ঢুকেছিল, রক্ষিতা যদি অত পাওয়ার থাকতো, হ্যাঁ, অত যদি মানে স্বামীর ভাগ ভাই কেউ ছাড়ে না, দেখ স্বামীর ভাগ কেউ ছাড়ে না, ঠিক আছে। তোরও যদি স্বামী থাকে, থেকে থাকে, তুইও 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 কি মানে স্বামীর ভাগ ছাড়বি? যদি অন্য কোনো মেয়ে এসে যদি মানে পরকীয়া করে, তুই কি তোর স্বামীর ভাগ ছাড়বি? নিশ্চয়ই ছাড়বি না। তাহলে রক্ষিতার যদি ও স্বামী হয়ে থাকে, তাহলে ঝিমি যখন ঢুকেছে, এবার তোদের কথা অনুযায়ী ঝিমি ওর লিগাল ওয়াইফ নয়, রক্ষিতার সাথেই মানায়, রক্ষিতা খুব ভদ্র, রক্ষিতা ওর প্রথম বউ, রক্ষিতায় আইনত স্বীকৃতি পাবে তোদের কথা অনুযায়ী। তাহলে ভাই যখন ও আইনত স্বীকৃতি পাবে, ওই যখন প্রথম বউ, ওর যখন পাওয়ার আছে, ও যখন আইনত সব দিক থেকে প্রথম মানে বউয়ের সম্মান পাবে, তাহলে ঝিমি যখন রাত্রিবেলা ঢুকেছিল, তো এই রক্ষিতা হাত কেটে হুম একাকার অবস্থা করেছিল। তাহলে কেন তখন সে লিগালি স্টেপ নেয়নি কেন? পুলিশ স্টেশনে বলেনি কেন আমার শ্বশুর বাড়িতে অন্য একটা মেয়ে ঢুকেছে? বলতে পারেনি কেন? বলার সাহস নেই, বুঝেছিস? বলার সাহস নেই, কারণ ও নষ্টামি করেছে আর ঝিমি হচ্ছে লিগাল ওয়াইফ। বাকি রইলো কালো পাঠি খাসি, বাকি রইলো, তুই এগুলো বলেছিস। ওর বউ, ও খাসি নিয়ে সংসার করবে না পাঠি নিয়ে সংসার করবে, না জেঠিমা নিয়ে সংসার করবে, না দিদা নিয়ে সংসার করবে, না ঠাকুমাকে নিয়ে সংসার করবে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এটা ওর ব্যক্তিগত ব্যাপার। তোর রক্ষিতাকে বলবি একটু সাবধানে থাকতে, নাহলে ও সময় ঘনিয়ে এসেছে, সবাই চুল কেটে না ন্যাড়া করে টাকের মধ্যে কালি মাখিয়ে, মুখের মধ্যে কালি মাখিয়ে, জুতোর মালা পরিয়ে পুরো কালনা ঘোরাবে, বুঝেছিস? আর তুই যে পা চাটা কুত্তার মতন লেজটা গুটিয়ে ঘো ঘো করতে আসিস না, আর আর আজকে যে গালাগালি দিলি না, পাগলি চিউ, তারপরে খান, এরকম অনেক গালাগালি দিলি না, ওই সব একসাথে বাটামের গোড়ায় নিয়ে তোর স্যাঁটা ভেঙে দেবে সবাই, বুঝেছিস? আর এই যে বললি না যে যেটা মুখের লড়াই যদি হতো তুই নাকি একাই সবাইকে মুড়িয়ে খেয়ে নিতিস, ওই যে মুড়িয়ে খাওয়ার জন্য হাঁটা করতিস না, ওই হাঁটা দু হাত দিয়ে ধরে চিড়ে ফ্যার ফ্যার করে ছিঁড়ে দিতাম, আর দেখতি ফ্যার ফ্যার করে আওয়াজ হতো। যখন টেনে ছিঁড়বো তখন ফ্যার ফ্যার করে আওয়াজ হবে, বুঝেছিস? ছোটো লোক মেয়ে ছেলে, পরকীয়াকে প্রমোট করিস, নোংরামিকে প্রমোট করিস, দুদিন পর পর যে পেট বাঁধা বাঁধায় তাকে প্রমোট করিস, তো লজ্জা করে না? হ্যাঁ, বাবা কাঠের কাজ করে সে বাটাম দিয়ে মারবে, সেই বাটাম তোমার স্যাঁটায় স্যাঁটা স্যাট আর কুমড়োর ঘ্যাঁট বানিয়ে না তোমার স্যাঁটাই দেবো, জানো? পরকীয়া প্রমোট করা, হ্যাঁ, নোংরামি প্রমোট করা, ইয়ার কি পেয়েছো, ফাজলামি পেয়েছো, সমাজে নোংরা ছড়াবে, নোংরা। তো রক্ষিতাকে বল ভালোভাবে ভদ্রভাবে থাকতে, নোংরামি করবে, নোংরা ঘাটবে আর নোংরামি পাবে, বুঝেছিস? তো রক্ষিতা নোংরামি করতে পারে, আর ওয়াইটিতে সবাই বলতে আসলে তারা কন্ট্রোভার্সি করছে, কন্ট্রোভার্সি, আর তুই হচ্ছিস একা সতী। আরে তাও তো ভালো রে, লোকে কন্ট্রোভার্সি করছে মানে কি, ও যা করছে সেগুলোকে তুলে ধরছে, আর তুই কী করছিস সেটা ভেবে দেখেছিস? হ্যাঁ, তুই নোংরামিকে সাপোর্ট করছিস, কি সমাজে কি বার্তা দিচ্ছিস? পরকিয়া করো, সংসার ভাঙো, লোকের বরকে নিয়ে রাতের পর রাত কাটাও, এটা প্রমোট করছিস, লোককে শিক্ষা দিচ্ছিস। হ্যাঁ, তোর ফ্যামিলি, তোর ভাই বোন নিশ্চয়ই ফ্যামিলিতে সবাই আছে, সবাই ইউটিউব খোলে, তাই তো? সবাই ইউটিউব কম বেশি খোলে। তাহলে তুই কখন তাহলে কী প্রমোট করতে চাইছিস যে রক্ষিতা যেরকম লোকের বর, তুই তুই কিন্তু বলেছিস লোকের বর, লোকের বরকে ছেড়ে দে, তুই কিন্তু বলেছিস তুই তোর মতন ভালো থাক, লোকের বরকে ছেড়ে দে, তুই নিজেই ভিডিওতে বলেছিস, তাই তোর কথারই উত্তর দিচ্ছি। লোকের বরকে নিয়ে যখন রাতের পর রাত প্রমোশনের নাম করে ঘুরে বেরিয়েছে, জড়িয়ে ধরছে লোকের বরকে, হ্যাঁ খুন্তি দেখাচ্ছে তার বউকে, তুই আয় একবার আয় বলেছিল, তোর খুব মজা লেগেছিলো না? তখন ক্যাঁত করে লাথি খেলো, ঠিক হয়েছে, ওরকম রক্ষিতার ওরমই হবে, ঠিক আছে? আর বলছিস না যে ওর কি বিয়ের পর্যায়ে রেখেছে, সবাই কি রেখেছে বিয়ের পর্যায়ে? ওকে সবাই মিলে যেভাবে ছিঁড়ে খাচ্ছে, ওর কি আর বিয়ে হবে? শোন, ও ওকে যদি কেউ ছিঁড়ে নাও খেত তবু ওর বিয়ে হতো না, কেন জানিস? ওর যে মানে এতবার পেট বাঁধিয়েছে, ঠিক আছে, এরপর বাচ্চা হবে কিনা সন্দেহ, বুঝেছিস? আর একটা মেয়ে যদি বহুবার মানে পেট বাঁধানোর কারখানায় যায়, তখন কিন্তু বিয়ে করলে কিন্তু সেই বড় কিন্তু জেনে যায়, বুঝে যায়, মানে ফিল করে নেয় যে কতবার কি করেছে না করেছে, ঠিক আছে? তো সাবধানে থাকিস, ভালো থাকিস। আর একদিন ভিডিও করতে আসবি, মুখ চিরে ফ্যার ফ্যার করে দেবো, ছোটো লোক মেয়ে ছেলে একদম। চল ফট এখান থেকে, পিছনে ক্যাঁত করে এক লাথি মারবো, দেখবি পাই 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 করে ঘুরতে ঘুরতে ইন্ডিয়ার বাইরে চলে যাবি, একদম ট্রেনও ধরতে লাগবে না, প্লেনও ধরতে লাগবে না। পিছনে ক্যাঁত করে লাথি মারলে ফ্যার ফ্যার করে ফ্যার ফ্যার করে লাথি মারবো না, সরি সরি ভুল বললাম, ক্যাঁত করে লাথি মারবো, দেখবি পাই পাই করে মুন্ডু নিয়ে ঘুরতে ঘুরতে একদম ইন্ডিয়ার বাইরে চলে যাবি, বুঝেছিস? পরকিয়া প্রমোট করবি না, চুলের মুঠি টেনে ধরে নিয়ে এসে রাস্তা ধরে পিটবো, অসভ্য মেয়ে ছেলে একদম।